আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও আছি মা বাইক গ্যালারি, শাহপরান গেট, সোমনি পয়েন্টও মা বাইক গ্যালারিতে আইছি। তো আজকে আমরা আপনারা অনেকে কে কইছেন যে তারা নতুন কিতা কালেকশন আইছে, তারা নতুন কিছু কালেকশন আইছে যে আপনার F Z S B three এবং লিফান কেপিআর একশো পঁচিশ পঁয়ষট্টি সিসি, একশো পঞ্চাশ সরি একশো পঞ্চাশ সিসি আইছে, একবারে টিপটপ কন্ডিশন।
না না পঞ্চাশ।
আপনারা আজকে ও দুটা বাইক আমি দেখাইমু এবং দুটার মাইলেজ এবং প্রাইস সম্পর্কে আমরা জানাইমু আপনারা। তো আমার লগে থাকবা। তো আজকে আমার লগে হেল্প করবা হইলে গিয়া মুহিন ভাই। মুহিন ভাই কিছু কোকা
ইনশাল্লাহ আমরা নতুন নতুন কালেকশন হয়েছে, এখন সবে সবে দেখবা, সাবস্ক্রাইব করবা আমার বাই পেজও, আর সবাই বা ইউটিউব চ্যানেলও, আর সবাই বা ইনশাল্লাহ।
পেজ না ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ। আচ্ছা, তো আমরা স্টার্ট করি, তো লগে থাকা আমার উপভোগ করা ভিডিওটা। মুহিন ভাই, এটা কতটুকু চলছে, রান করছে কতখানি?
F Z B three double disc, Armani blue colour, এগুলোর মাইলেজ হইল আপনার পাঁচ হাজার কিলো।
হুম পাঁচ হাজার
আর ডাবল ডিস্ক, এগুলোর প্রাইস হইল উনিশ মডেল, আর প্রাইস হইল দুই লাখ পঁচপান্ন হাজার, ডিসকাউন্ট দিয়া দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা হইলে আপনারা B three F Z S B three বাইকটা নিতে পারবা, ম্যাট ব্লু কালার। আশা করি আপনারা দেখাইতাম পারলাম, একবার ফ্রেশ কন্ডিশন রয়েছে এখনো, পলিওলি লাগাই রয়েছে, দেখতে পারো আশা করি।
লাগাই দুই বছরের কাগজ করা,
দুই বছরের কাগজ করা, আর রান করছে কত, পাঁচ হাজার কিলোমিটার রান করছে মাত্র।
পাঁচ হাজার
ইয়ামা ব্র্যান্ডের bike F Z S B three, দেখতে পারো আশা করি। আর শোরুমে আইলে তারা আপনার সরাসরি কথা হইয়া আপনারা ডিসকাউন্ট পাইবা, সরাসরি শোরুমে আইবা, আইলে ডিসকাউন্ট দিব তারা। আচ্ছা, এরপরে আমরা একটা গাড়ি দেখবো। তো আমরা একটা বাইক দেখতাম পারাম লিফান কেপিআর ওয়ান ফিফটি সিসির বাইক,
মাইলেজ উনত্রিশশো কিলো, আর দুই বছর করা, double disc, red and black, গুড প্রাইস হইল দেড় লাখ টাকা, ডিসকাউন্ট হইব, আইবা আপনার সব
দেড় লাখ টাকা পড়বো, এক লাখ পঞ্চাশ হাজার টাকা পড়বো এটা প্রাইস। তো আপনার সরাসরি আইয়া আলাপ আলোচনার মাধ্যমে বাইকটা ক্রয় করতে পারবা, ডিসকাউন্ট হইব আইলে।
ডিসকাউন্ট হইব আইলে।
আর এটার কাগজ কয় বছর?
দুই বছর কাগজ করা, মাইলেজ হইল উনত্রিশশো কিলো,
দুই বছরের কাগজ, দুই বছর উনত্রিশশো কিলো, দুই বছরের কাগজ এবং মাত্র উনত্রিশ কিলো রান করছে গাড়িটা, একবার ফ্রেশ রয়েছে। আশা করি দেখতে পারো আপনারা, টিপটপ কন্ডিশন রয়েছে, কোনো স্ক্র্যাচ নাই গাড়ি। সরাসরি আইবা, সরাসরি আইয়া গাড়ি দেখিয়া বালা বালা করে বুঝিয়া নিবা আপনারা।
Double disc.
Double ডিস্কের গাড়ি দেখো কা, ডাবল ডিস্কের একটা বাইক।